চীন ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক নিয়ে নতুন অগ্রগতি। লন্ডনে অনুষ্ঠিত সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকের ফলাফল এখন বিশ্ব অর্থনীতির দৃষ্টি আকর্ষণ করেছে। লন্ডনে অনুষ্ঠিত একাধিক পর্যায়ের আলোচনার পর চীন ও যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে, দুই দেশের মধ্যে একটি নতুন বাণিজ্য কাঠামো এখন কার্যকর। এই কাঠামোর আওতায় চীন তাদের রপ্তানি কার্যক্রম পর্যালোচনা ও পুনর্গঠন করার প্রতিশ্রুতি দিয়েছে। চীনা বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, আমরা পারস্পরিক সম্মান ও ভারসাম্যের ভিত্তিতে একটি স্থিতিশীল বাণিজ্য পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি হাওয়ার্ড লুটনিক বলেন, চুক্তিটি কেবলমাত্র দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলেও স্থিতিশীলতা আনবে। তিনি আরও বলেন, রপ্তানির প্রতিটি স্তরে স্বচ্ছতা নিশ্চিত করা হবে এবং প্রযুক্তি ও কৃষি পণ্যের ওপর নির্ভরশীলতা হ্রাস করতে পারস্পরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি দীর্ঘদিনের টানাপোড়েন ও শুল্ক যুদ্ধের এক গুরুত্বপূর্ণ সমাপ্তি নির্দেশ করে। অর্থনীতিবিদ ডক্টর লিনা চ্যাং বলেন, এটি শুধু একক কোনো দেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য স্বস্তিদায়ক সংকেত। বর্তমান দুই দেশ নিয়মিত আলোচনার মধ্যে রয়েছে এবং প্রযুক্তি, কৃষিপণ্য এবং পরিষেবা খাতেও সম্ভাব্য সমন্বয়ের বিষয়ে আলোচনা চলছে। এটি নিশ্চিত করে যে বিশ্ব অর্থনীতিতে দুটি পরাশক্তির মধ্যে আবারও ভারসাম্য ফিরে আসছে, যার প্রভাব পড়বে সরাসরি উন্নয়নশীল দেশগুলোর রপ্তানিতে, এমনকি বাংলাদেশের মতো দেশেও। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।